বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনে হঠাৎ করেই সৃষ্টি হয়েছিল এক অনিশ্চয়তা ও অস্থিরতা। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের পদত্যাগের ভাবনার খবরে রাজনৈতিক মহলে কম্পন সৃষ্টি হয়। তবে সেই সংকট বেশিদিন স্থায়ী হয়নি। উপদেষ্টা পরিষদ ও রাজনৈতিক মহলের সক্রিয়তায় অবশেষে সিদ্ধান্ত পরিবর্তন করেছেন ডক্টর ইউনূস। তার ঘনিষ্ঠরা জানান, তিনি এখনই পদত্যাগ করছেন না, বরং কিছু গুরুত্বপূর্ণ বার্তা দিয়েছেন সহকর্মী ও রাজনৈতিক মহলের উদ্দেশ্যে। তথ্যটি নিশ্চিত করেন প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী প্রকৌশলী ফয়েজ আহমেদ। তিনি জানান, ডক্টর ইউনূস তার সহকর্মীদের আরও বেশি তৎপরতা ও দায়বদ্ধতা দেখাতে বলেছেন। প্রশাসন ও নীতি নির্ধারকদের এমনভাবে কাজ করতে হবে যাতে সাধারণ মানুষ সরকারের অগ্রগতি ও পরিবর্তন সরাসরি অনুভব করতে পারে। তিনি রাজনৈতিক দলগুলোর সঙ্গে নিবিড় ও নিয়মিত সংলাপের উপরও জোর দিয়েছেন। ডক্টর ইউনূস মনে করেন, সরকারের সঙ্গে রাজনৈতিক দলগুলোর কোনো বিচ্ছিন্নতা কাম্য নয়। পাশাপাশি তিনি প্রত্যাশা করেন, আন্দোলনের নামে জনভোগান্তি বন্ধে দলগুলো দায়িত্বশীল ভূমিকা পালন করবে। সবচেয়ে তাৎপর্যপূর্ণ ছিল তার বার্তা সেনাবাহিনী বিষয়। সম্প্রতি ডিসেম্বরের মধ্যে নির্বাচন আয়োজনে সেনাবাহিনীর অগ্রগামী ভূমিকায় বিরক্ত প্রকাশ করেন তিনি। তার মতে, আইন শৃঙ্খলা রক্ষায় বাহিনীর ভূমিকা প্রশংসনীয় হলেও রাজনীতিতে হস্তক্ষেপ অনুচিত। তিনি স্পষ্টভাবে বলেন, সেনাবাহিনীকে তাদের সাংবিধানিক দায়িত্বেই সীমাবদ্ধ রাখতে হবে এবং হঠকারী সিদ্ধান্ত এড়িয়ে চলতে হবে। শেষমেশ রাজনৈতিক স্থিতিশীলতা ও সংলাপের মাধ্যমে উত্তরণে গুরুত্ব দিয়েছেন ডক্টর ইউনূস। দেশের চলমান পরিস্থিতিতে তার এই অবস্থান রাজনীতিতে এক নতুন গতি আনতে পারে বলে মনে করছেন বিশ্লেষকরা।